গরিব লোকেদের কেরোসিন নেই, তাদের কাঠ নেই, তাদের কয়লা নেই, তারা রান্না করবে কোথার থেকে? মনে ছিল না? কোথায় ছিল আপনাদের গ্যারেন্টি? একশো দিনের কাজ সংবিধানের গ্যারেন্টি। বলুন আপনারা, আমরা বাহাত্তর হাজার কোটি টাকা খরচ করে তিন কোটির ওপর শ্রম দিবস বাংলায় তৈরি করেছি কি করিনি? আমরা এক নম্বর ছিলাম বাংলায়। তাই আপনাদের রাগ। চারশো পঞ্চান্নটা টিম পাঠিয়েছেন, বলছে সব টাকা পাঠিয়েছিলাম খেয়ে নিয়েছে। কোথায় খেয়েছে জবাব দাও। একুশ বাইশ, বাইশ তেইশ, তেইশ চব্বিশ বছরে বর্ষে কোনো টাকা দিয়েছেন একশো দিনের কাজে যে খাবে? মিথ্যে কথা বললেই হলো। উনষাট লক্ষ লোককে, একুশ লাখ নয়। প্রথমে ভেবেছিলাম ওটা একুশ লাখ, তারপরে ফিল্ডে সার্ভে করতে গিয়ে অভিষেকরা দেখলো এটা হয়ে গেছে উনষাট লাখ। উনষাট লাখ লোককে একশো দিনের কাজের টাকা আমাদের সরকার দিয়েছে, আপনি দেননি, আপনারা দেননি। না দিয়েই বলছেন খেয়ে ফেলেছে। বলছে আবাস যোজনা কে লিয়ে हम लोग तैतालीस हजार करोड़ दिया है, लेकिन आपको घर नहीं दिया, ये लोग खा लिया। আমি বলি মোদি বাবু কথা বলছেন কিছু অফিসারের কথাই ঠিক আছে, তথ্যটা যাচাই করে নিন ভালো করে। আমরা বাংলায় তেতাল্লিশ হাজার কোটি টাকা যেটা খরচা করেছিলাম, দু বছর আগেকার কথা বলছি আমি, তাতেও আপনারা দিয়েছিলেন উনত্রিশ হাজার কোটি টাকা, আমরা দিয়েছিলাম বিশ হাজার কোটি টাকা, জায়গাও আমরা দিয়েছিলাম, তেতাল্লিশ হাজার বাড়ি আমরা তৈরি করে দিয়েছিলাম। তারপর দু বছর ধরে বাড়ির টাকা আপনারা এক পয়সাও দেননি। এগারো লক্ষ মানুষকে দেবেন বলে স্ক্রুটিনি করার পরেও দেয়নি। আমি ব্রিগেড থেকে বলে যাচ্ছি, যদি পয়লা মের মধ্যে না দেয়, এগারো লক্ষ লোকের বাড়ি আমরা তৈরি করে দেবো আমাদের সরকার থেকে গরিব মানুষের জন্য।
নমস্কার বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।